প্রথমে পাঁচ হাজার গীতা পাঠ, তারপর এক লক্ষ, এবার পাঁচ লক্ষ। সনাতনীদের জন্য আপনি নিরলস করে যাচ্ছেন, আপনার মেন মোটোটা কি?
সনাতন সংস্কৃতি সংসদ তৈরি হয়েছে ধর্মের জন্য। আমাদের ভারতবর্ষ হচ্ছে ধর্মের দেশ। ধর্ম দিয়ে মনুষ্য জীবনের শুরু, ধর্ম দিয়েই আমাদের মনুষ্য জীবনের শেষ। সেই জন্য শ্রীমদ্ ভগবত গীতা সমস্ত সম্প্রদায়ের জন্য, সমস্ত পৃথিবীর মানুষের জন্য, মানব জীবনের যত প্রশ্ন, সমস্ত প্রশ্নের সমস্যার সমাধান শ্রীমদ্ ভগবত গীতা। শ্রীমদ্ ভগবত গীতা প্রথম শ্লোকটাই হচ্ছে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে। সুতরাং ধর্ম এবং কর্ম, হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নতশীল। ভারত আবার জাগবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে। তার জন্য শ্রীমদ্ ভগবত গীতা এটা শুধু সাধু সন্ন্যাসীদের জন্য নয়, ঠাকুর ঘরের জন্য নয়, শ্মশান যাত্রীদের জন্য নয়, শ্রীমদ্ ভগবত গীতা হচ্ছে সারা জীবনের। সেই জন্য শ্রীমদ্ ভগবত গীতার আন্দোলন শুরু হয়েছে। আমরা যেটা করেছিলাম পাঁচ হাজার কণ্ঠে নবদ্বীপ মহাপ্রভুর পদধূলি বিরোচিত যে নবদ্বীপ ধাম, তার আশীর্বাদ নিয়ে যিনি বলেছিলেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, প্রচারিত হইবে মোর হরে কৃষ্ণ নাম। তাই কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, শ্রীমদ্ ভগবত গীতা হরে হরে। এই নিয়ে আমরা পেয়েছি পশ্চিমবঙ্গের অভূতপূর্ব সারা। পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্যগুলো আসাম সরকার গেছে, আমরা ঝাড়খণ্ডে শুরু করব। এরকম প্রতিটি রাজ্যে আমরা এই গীতা আন্দোলন শুরু করেছি। গীতা আন্দোলন ঊনবিংশ শতাব্দীর নবজাগরণে দেশ মাতৃকার যে শৃঙ্খল মোচন থেকে যে স্বাধীন হয়েছিল, তার প্রেরণা শ্রীমদ্ ভগবত। সেই জন্য শ্রীমদ্ ভগবত গীতা আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যেমন বলেছি, তেমনি রাজনৈতিক দলমত নির্বিশেষে আমরা বলেছি। সমস্ত সনাতনী মা ভাই বোনদের সকাল নটার সময় সেখানে উপস্থিত হতে বলেছি। এইবারে শ্রীমদ্ ভগবত গীতাকে কেন্দ্র করে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যারা আসছেন তারা ভারত বিখ্যাত সনাতনী, যেমন একজন আসছেন আমাদের জ্ঞানানন্দ মনীষী, যিনি গীতা মনীষী রূপে প্রচারিত হয়েছেন, যার নাম আসছেন বাগেশ্বর ধামের ধীরেন শাস্ত্রীজি মহারাজ, আসছেন সাধু ঋতম্বরা, আসছেন রামদেব স্বামী, এবং তার সঙ্গে সঙ্গে আরো দু হাজার সন্ন্যাসী প্রায় আসবেন, যারা আসাম থেকে, ত্রিপুরা থেকে, ঝাড়খণ্ড থেকে, উত্তরপ্রদেশ থেকে। এক নতুন কুম্ভ মেলা সৃষ্টি হবে বাংলার বুকে, নবজাগরণ সৃষ্টি হবে শ্রীমদ্ ভগবত গীতাকে কেন্দ্র।
বলছি, এই যে গতবার যে হলো, তারপরে ধাপে ধাপে আপনারা এই যে ডিসেম্বরের আগেও বহু জায়গায় আপনারা যাচ্ছেন, গীতা পাঠ হচ্ছে, রাজ্য সরকারের তরফ থেকে তো বহু জায়গায় বাধা সৃষ্টি হচ্ছে, সেগুলো কোনোভাবে কি নিরুৎসাহিত না সেগুলো আরো উৎসাহিত করছে?
আরো উৎসাহিত করবে যে চিরকাল আমাদের ভগবান কৃষ্ণ কুরুক্ষেত্রে যখন তিনি আবির্ভূত হলেন, তার বৃন্দাবনে শুরু হলেন বাধা, লড়াই, এটা থাকবেই। এবং তারপরে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু, একদিকে ধর্ম, একদিকে অধর্ম, একদিকে সত্য মিথ্যা, একদিকে স্বরাজ্য অধিকার, পররাজ্য লোলুপতা, এই নিয়ে কুরুক্ষেত্রের যুদ্ধ। সুতরাং আমাদের ভগবান রামচন্দ্রের সময় খড়, দূষণ, মারিচ, আরো কারাক্ষসীর আবির্ভাব হয়েছে। তেমনি এটা থাকবেই, এটা চিরন্তন। আমাদের মধ্যে দৈবী সম্পদ রয়েছে আর আসরিক সম্পদ আছে। এই দৈবী সম্পদের সঙ্গে আসরিক সম্পদের সংঘাত চিরন্তন। আমাদের মধ্যেও রয়েছেন লোভ, মোহ, কাম, ক্রোধ, এটা প্রবল আকারে তার রয়েছে। এর সঙ্গে লড়াই হচ্ছে দিবারাত্র। এই লড়াই চলবেই, থাকবে। আমরা চাই সমস্ত রাজনৈতিক দলের যারা সদস্য তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং এমএলএ, এমপি সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। এবং সনাতন ধর্মের প্রতি, সনাতনীদের প্রতি যাদের বিশ্বাস, আগ্রহ, যারা মূলত ভারতবর্ষে আছেন তাদের তাদের আসার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি, তারা আসবেন আশা করি।
ভবিষ্যৎ প্রজন্মকে এটা কিভাবে সাহায্য করতে পারে আগামী আসছে প্রজন্ম?
অবশ্যই ভবিষ্যৎ প্রজন্ম, যুব সম্প্রদায়, যেভাবে আমরা মিসগাইড হচ্ছি, যেভাবে আমাদের নানা রকম ভাবে আমাদের অবক্ষয় হচ্ছে, সেখান থেকে শ্রীমদ্ ভগবত গীতাই একমাত্র পারে। যেটা পেয়েছিল আমরা ক্ষুদিরাম, বিনয়, বাদল, দীনেশ, এরা সবাই গীতার মধ্যে উদ্বুদ্ধ হয়েছিল, তবেই এটা সম্ভব হয়েছে। গীতার মধ্যে উদ্বুদ্ধ হলে তাদের সমস্ত রকম পরিবর্তন আসতে বাধ্য। আজকে মায়াপুরের সাহেবরা, আজকে মায়াপুরে গিয়ে দেখুন নাকি, যারা আজকে ভোগ বিলাসের চূড়ান্ত জায়গায় ছিল, তারা আজকে হরিনাম করছে খালি গায়ে পরে, গৈরিক বস্ত্র খালি পায়ে করে তারা ভগবানের নাম করছে। এটা এটা একমাত্র আমাদের সনাতন ধর্ম এই শ্রবণে।
একদমই মহারাজ, আপনারই কথা অনুযায়ী আমি একটা পয়েন্ট তুলে ধরি, যেখানে আপনি বললেন যে আমাদের সমাজের অবক্ষয়, যেখানে আজকে হিন্দু ধর্ম থেকে অনেকে পরিবর্তিত হয়ে বিভিন্ন ধর্মে, অন্যান্য ধর্মে যাচ্ছে নিজেদের প্রয়োজনে বা বিভিন্ন কারণে। তো আপনার কি মনে হয় যে এই আমাদের যে গীতা পাঠ বা আমাদের যে এই সনাতনী জাগরণ, এটা কি ভবিষ্যৎ প্রজন্মকে যারা বিধর্মী হয়েছে তাদের কি আবার ফিরিয়ে আনতে সাহায্য করবে?
অবশ্যই আজকে মায়াপুরের মধ্যে হাজার হাজার মানুষ ফিরে আসছেন। আমরা যারা ইসাই হয়েছেন তাহলে ধর্ম পরিবর্তন, আজকেই একজন বিদেশি ফোন করেছেন, তারা সনাতন ধর্ম গ্রহণ করবে। আর যার জন্য যেখানে আহ সৌদি আরব আবুধাবিতে, সেখানে সনাতন ধর্মের মন্দির, রাধাকৃষ্ণ মন্দির তৈরি হচ্ছে, এটা হতে বাধ্য, কারণ তার হৃদয় পরিবর্তন করতে পারে। আমরা শুধুমাত্র অন্ন বস্ত্রের সুসমাধানই আমাদের কাছে শ্রেষ্ঠ সমাধান নয়, ফ্রিডম অফ the self, আত্মিক মুক্তি, যেটা শঙ্করাচার্য বলছেন, পুনরপি জনমং পুনরপি মরণং পুনরপি জননী জঠরে শয়ন কাল ক্রীড়তি বৎসতায় তদপি ন মুঞ্চ তাসা পাই ভজ গোবিন্দং ভজ গোবিন্দং মূঢ়মতে। এই যে বলছেন, যেমন আমাদের বুদ্ধদেব সিদ্ধার্থ, যেটা মতবাদ আছে, সিদ্ধার্থের কি অভাব ছিল? তার রাজ্য ছিল, তার স্ত্রী ছিল, পুত্র ছিল, কিন্তু জন্ম জরা মৃত্যু ব্যাধির প্রশ্নের উত্তর দিতে পারল না, যার জন্য তাকে চলে যেতে হলো সন্ন্যাস ব্রতে, বুদ্ধত্বে লাভ করল, সন্ন্যাস ব্রতে। এটাই আজকে সেখানে ফেলিয়ার হয়ে গেল মার্ক্সবাদ, যেটা রাশিয়া থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় তাসের ঘরের মতো ভেঙে পড়লো। কারণ এই মতবাদটা শুধুমাত্র বস্তুতান্ত্রিক মতবাদের সঙ্গে যুক্ত রয়েছে, যে আমার অন্ন বস্ত্রের সমাধানটা যে হৃদয় বলে মানুষের আছে, হৃদয়ের যে নানা, এর মধ্যে প্রেম আছে, ভালোবাসা আছে, দুঃখ আছে, যন্ত্রণা আছে, এর মধ্যে আহ ভালোবাসা আছে, ভক্তি আছে, এর প্রশ্নের উত্তরটা কে দেবে? আমার কিছুদিন আগেই এখানে একটা বিজ্ঞান মঞ্চের আয়োজন হয়েছিল, প্রায় আজ থেকে পনেরো বছর মনে হয় হবে, আমাকে আমন্ত্রণ জানিয়েছিল। আমরা বিজ্ঞান মঞ্চ বলছে আমরা এগুলো মানি না, বিশ্বাস করি না। আমি না, কিছুই নয়, যেখানে ঠাকুর রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে যে ঘরটায় থাকতেন, আপনি অবিশ্বাসী মন নিয়ে সেখানে গিয়ে একটু বসুন, আপনার পরিবর্তন আসবেই, অবধারিত। আপনি আমাদের কলকাতা বালিগঞ্জে প্রধান কার্যালয়ে আমাদের যে যেখানে মানে আচার্য স্বামী প্রণবানন্দ দশ বছর সাধন ভজন তপস্যা করতেন, সেই ঘরটা প্রবেশ করুন, ধর্ম মানেন না, ঈশ্বর মানবেন না, সেখানে গিয়ে দেখুন আপনার একটা মনের মধ্যে রেখা পাত রয়েছে। আজকাল বলছে যে গরু দুধ দেয়, এখন তো মেশিন বেরিয়েছে, সে মেশিন দিয়ে দুধ দোয়া করা হয়, সেই দুধটা যেন সম্পূর্ণ বেরিয়ে আসে তার জন্য ইঞ্জেকশন বেরিয়েছে। কিন্তু বলছে যে এখন ভালো মিউজিক যদি বাজানো যায় তাহলে গরু তার সমস্ত দুধটা ছেড়ে দেবে, তার ছেড়ে দেবে না। ধর্ম মানুষের এইভাবে পরিবর্তন হয়, সেই জন্যে এই ধর্ম রিলিজিয়ান বলে আমাদের বিভ্রান্তকর সৃষ্টি হয়েছে। রিলিজিয়ান হচ্ছে মত করে উপাসনা করে, ধর্ম হচ্ছে আপনার D H A R M A ধর্ম আপনার প্রয়োজন। বায়ুর যেমন ধর্ম আছে, অগ্নির যেমন ধর্ম আছে, এই ধর্ম ইংরেজিতে ট্রান্সলেট করা যাবে না। জলের যেমন ধর্ম আছে, ইংরেজিতে ট্রান্সলেট করা যাবে না।